ঘরে পাঠাতো,
ঘরে পাঠাতো।
ইহুদি খ্রিস্টানদের ঘরে যদি আমাদের পাঠাতো, আমাদের করার কিছু ছিল?
খ্রিস্টানদের ঘরে যদি আমাদের করার কিছু ছিল কল্পে
কল্পে আজকের ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
জিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন
কবুল করেছেন।
জনাব মোহাম্মদ রহিম নেওয়াজ, সভাপতি অত্র মাদ্রাসা,
মোহাম্মদ রহিম নেওয়াজ, মাদ্রাসা,
সাবেক সদস্য সচিব জেলা বিএনপি নাটোর।
জেলা বিএনপি নাটোর।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি,
প্রধান অতিথি,
গণমানুষের জননেতা,
জননেতা,
আপনাদের অত্যন্ত মহব্বতের মানুষ জনাব অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
মহব্বতের মানুষ তালুকদার দুলু।
আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
বিশেষ আমন্ত্রিত অতিথি, অতিথিবৃন্দ, শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম,
ওলামায়ে কেরাম
আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন,
মঞ্চে আছেন,
আসরের নামাজের আগে, আসরের নামাজের পরে
নামাজের পরে
যে সমস্ত বক্তাগণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন,
আপনাদেরকে শোনালেন,
আলেম ওলামা সহ
ওলামা সহ
আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
মাহফিলের বক্তাগণকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন,
সামনে যারা বসে আছেন
যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে
মেহেরবানি করে
আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
কবুল করেছেন, সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা,
সম্মানিত মা বোনেরা,
পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন
আলোচনা শুনতেছেন,
তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে
শ্রদ্ধা জ্ঞাপন করে
এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
কেমন আছেন?
যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার?
দয়া করে রহম করে আমাদের কবুল করলেন, খুশি না বেজার?
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফিহি।
তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
যে আল্লাহ দয়া করে রহম করে রুহের জগতে, এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম।
দয়া করে রহম করে রুহের জগতে জগতে ছিলাম।
আপনাদের কি বিশ্বাস হয়?
আপনাদের কি বিশ্বাস হয়?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না।
আর একটা জগতে ছিলাম, আমাদের মনে না থাকলেও বিশ্বাস করা লাগবে, ছিলাম তো।
জগতে ছিলাম, থাকলেও বিশ্বাস করা লাগবে, ছিলাম তো।
সেখান থেকে আমরা যে জগতে এসেছি এইটা হলো বর্তমান।
আমরা যে জগতে এসেছি এইটা হলো বর্তমান,
আমরা যে জগতে ছিলাম সেটা অতীত হয়ে গেছে।
ছিলাম সেটা অতীত হয়ে গেছে।
বর্তমানে দুনিয়ার জগতে আছি, এটা হলো বর্তমান।
এটা হলো বর্তমান, ভবিষ্যতে আমরা জগতে রওনা হয়েছি, কিন্তু রওনা হয়ে গেছে।
ভবিষ্যতে আমরা আর একটা জগতে রওনা হয়েছি। আমরা কিন্তু রওনা হয়ে গেছি অলরেডি, কি মনে করেন?
কি মনে করেন?
হ্যাঁ,
হ্যাঁ,
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজনেরও দেখা না পাইলাম।
চলতে পথে দুই দিন থামিলাম, একজনেরও দেখা না পাইলাম।
তো যে আল্লাহ রুহের জগতে আমাদের রুহুগুলোকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন,
আমাদের অত্যন্ত ভালোবেসে দুনিয়ার জগতে মুসলমানের ঘর মুসলমান হিসাবে কবুল করেছেন।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার?
পাঠানোর দায়িত্ব কার?
আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো,
ঘরে পাঠাতো,
ইহুদি খ্রিস্টানদের ঘরে যদি আমাদের পাঠাতো, আমাদের করার কিছু ছিল?
খ্রিস্টানদের ঘরে যদি আমাদের করার কিছু ছিল,
তো আল্লাহ ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন।
ঘরে না পাঠায়া মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন।
মনে হয় বেজার?
মনে হয় বেজার।
তাহলে সুবহানাল্লাহ বলেন।
তাহলে সুবহানাল্লাহ বলেন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে একজন প্রশ্ন করেছিল ছাত্র, যে হুজুর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি?
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একজন প্রশ্ন করেছিল ছাত্র, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি?
উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ, এরকম প্রশ্ন করার কোনো সুযোগ নাই।
করা হলো কবিরা গুনাহ, করার কোনো সুযোগ নাই।
কারণ আল্লাহ কোরআনে বলেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন তা কখনোই কবুল করা হবে না।
ইসলাম ছাড়া ধর্ম গ্রহণ করে কবুল করা হবে না।
এই কথার দ্বারা আল্লাহ বুঝাই দিলেন পৃথিবীর ধর্ম মাত্র একটা, সেই ধর্মের নাম হলো ইসলাম।
আল্লাহ পৃথিবীর ধর্ম মাত্র একটা, ধর্মের নাম হলো ইসলাম।
জোরে বলেন, ধর্ম কয়টা?
ধর্ম কয়টা?
আল্লাহর কাছে কবুলযোগ্য, তার নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে কবুলযোগ্য, তার নাম হলো ইসলাম।
আমরা সেই ইসলামের মধ্যে জন্ম নেওয়া মুসলমান, খুশি না বেজার?
ইসলামের মধ্যে জন্ম নেওয়া মুসলমান, খুশি না বেজার?
কিন্তু আল্লাহ এখানে একটা কথা বলেছেন, এই যে আয়াতের আজকে আলোচনা হবে, এখানে আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে।
একটা কথা বলেছেন, এই যে আজকে আলোচনা হবে, আল্লাহ বলেছেন লা তামুতুন্না, ইল্লা ওয়া আনতুম, মুসলমান না হবে।
তো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ নিষেধ করলেন, তাহলে আমরা এখন কি?
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ নিষেধ করলেন, তাহলে আমরা এখন কি?
এখন তাহলে আমরা কি?
এখন তাহলে আমরা কি?
এই আয়াতটা কিন্তু পাইকারি হারে সবাইকে লক্ষ্য করে আল্লাহ বলেনি।
সবাইকে লক্ষ্য করে আল্লাহ বলেনি,
আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো।
আমানু বিশ্বাস স্থাপন করেছো।
তা আমরা যারা এখানে বসে আছি আমরা আল্লাহকে বিশ্বাস করি না?
আল্লাহকে বিশ্বাস করি
জোরে কোন করি কি করি না? হ্যাঁ।
না? হ্যাঁ।
তো মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ কেন বললেন যে মুসলমান না হয়ে মরো না?
মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ কেন বললেন যে মুসলমান না হয়ে মরো না?
তার মানে বোঝা গেল মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না, মুসলমান হয়ে মরা লাগবে।
তার মানে বোঝা গেল মুসলমানের ঘরে জন্ম নিলেই হয়ে মরা লাগবে।
জোরে কোন ঠিক কি না?
ধরে কোন ঠিক কি না?
মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই আমাদের করণীয় কি?
মুসলমান আমাদের করণীয় কি?
আমাদের কি করণীয়?
আমাদের কি করণীয়?
এখানে আল্লাহ বলতেছেন এক নম্বর করণীয় হচ্ছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার?
নম্বর করণীয় হচ্ছে আত্তাকুল্লাহ, করতে হবে কার?
দুই নম্বর করণীয় হচ্ছে হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, সব সময় সর্ব অবস্থায় আল্লাহর হুকুমকে মেনে চলার নাম হলো হাক্কা তুকাতিহি।
করণীয় হচ্ছে হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, সর্ব অবস্থায় চলার নাম হলো হাক্কা তুকাতিহি।
মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি, এইটাকে সামনে নিয়ে আজকের আলোচনা হবে।
মুসলমান হয়ে সামনে নিয়ে আজকের আলোচনা হবে।
আমরা আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহ আমাদেরকে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন।
হিসাবে কবুল করেছেন।
যেই নবী শুধু নবী না, আমরা দরুদের মধ্যে কিন্তু বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তিনি কি শুধু আমাদের নবী না আমাদের নেতা?
নবী শুধু নবী না, আমরা দরুদের মধ্যে কিন্তু সাইয়্যিদিনা, নবী না আমাদের নেতা।
আপনারা কি মনে করেন?
আপনারা কি মনে করেন?
নবী হিসাবে সবাই বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে সবাই মানতে চায় না।
নবী হিসাবে সবাই বিশ্বাস করে, নেতা হিসাবে সবাই মানতে চায়।
এ জায়গায় সমস্যা।
এই জায়গায় সমস্যা।
নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে।
নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে।
এরকম দ্বন্দ্বওয়ালা লোক আছে না নাই?
দ্বন্দ্বওয়ালা লোক আছে না?
হ্যাঁ, নবী কি সব জায়গা চলে তাই?
নবী কি সব জায়গা চলে তাই?
মসজিদের মধ্যে নবী থাকবে, মাদ্রাসার মধ্যে নবী থাকবে, কোরআনের মধ্যে নবী থাকবে, হাদিসের মধ্যে নবী থাকবে, নবীকে আমরা সব জায়গায় আনবো না।
মসজিদের মধ্যে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে নবী থাকবে, নবীকে আমরা সব জায়গায় আনবো না।
এরকম কিছু মুসলমান আমাদের সমাজে বসবাস করে, জোরে কোন ঠিক কিনা?
এরকম কিছু মুসলমান আমাদের সমাজে বসবাস করে, যেরকম ঠিক কিনা?
নবীকে সব জায়গায় যারা ধারণ করতে চায় না, এরা মুসলমান দাবি করতে পারে, কিন্তু এরা প্রকৃত মুসলমান না।
করতে চায় না, মুসলমান দাবি করতে পারে, কিন্তু এরা প্রকৃত মুসলমান না।
আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না।
আল্লাহ বলেছেন না হয়ে না, খুব খেয়াল করবে।
খুব খেয়াল করবেন, আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন।
শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা, আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন।
শুধু আমাদের নেতা না, সমস্ত নবী রাসূলদেরও নেতা।
আমাদের নেতা না, সমস্ত নবী রাসূলদেরও নেতা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা।
আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা।
আমরা আল্লাহর প্রশংসা করব যে কোরআন থেকে আমরা তাফসীর শুনবো, আলোচনা শুনবো, ওয়াজ শুনবো।
কোরআন থেকে শুনবো, ওয়াজ শুনবো,
এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
আছে নাকি?
আছে নাকি?
আছে?
আছে?
সবাই তো নাই বলতেছেন। আপনারা কি সবাই কোরআন সব দেখছেন, পড়ছেন, ধরছেন?
সবাই কোরআন সব দেখছেন, পড়ছেন, ধরছেন?
আগে ধরা লাগবে, খোলা লাগবে, পড়া লাগবে, বোঝা লাগবে।
পড়া লাগবে, বোঝা লাগবে।
এমনি বলে দিলাম নাই মানে ওদের বক্তারা কইছে।
বক্তারা কইছে
কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এরপরে কি?
জালিকাল কিতাব লা রাইবা ফি, এরপরে কি?
হুদাল্লিল মুত্তাকিন।
হুদাল্লিল মুত্তাকিন।
মারাত্মক কথা।
মারাত্মক কথা।
আল্লাহ যদি এখানে বলতো জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিন নাস, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, পাইকারের সব মানুষকে কোরআন হেদায়েত দিবে, তা কিন্তু আল্লাহ বলেনি।
হুদাল্লিন নাস, মানুষকে কোরআন হেদায়েত দিবে,
আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন।
আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন।
এ মুত্তাকি কারা?
এই মুত্তাকি কারা?
আবু জেহেল মানুষ ছিল কিন্তু মুত্তাকি ছিল না।
মুত্তাকি ছিল না,
আর আবু বক্কর শুধু মানুষ ছিল না, তিনি মুত্তাকিও ছিল।
শুধু মানুষ ছিল না, ছিল।
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হাক্কা তুকাতিহি।
হাক্কা তুকাতিহি।
মুত্তাকি কেমন?
মুত্তাকি কেমন?
আল্লাহর নবী গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইলেন।
চেতন পাইলেন।
চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা।
চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা।
আল্লাহ নবীর ডান হাত কানা বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কান্না শুরু করেছেন।
হাত বুকের মধ্যে কান্না শুরু করেছেন।
নবী চমকে গিয়ে বললেন, খাদিজা, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি।
আমি নবীও ঘুম পাড়ি, এখান থেকে আমাদের নেওয়া লাগবে ফতুয়া।
এখান থেকে আমাদের ফতুয়া নেওয়া লাগবে। ফতুয়া, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, এমনকি আমাদের নবীও ঘুম পাড়ে, শুধু একজনই ঘুম পাড়ে না, তিনি কে?
সবাই ঘুম পাড়ে, আমাদের নবীও ঘুম পাড়ে, একজনই ঘুম পাড়ে না, তিনি কে?
আরো জোরে জোরসে বলুন।
আরো জোরে জোরসে বলুন।
যদি আল্লাহ ঘুম পাড়তো আমাদের অসুবিধা কি হতো?
যদি আল্লাহ ঘুম পাড়তো আমাদের অসুবিধা কি হতো?
আমরা তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারি না।
কথা বলতে পারি না।
একজন নবী আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, তার নাম হলো মুসা কালিমুল্লাহ।
নবী আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, নাম হলো মুসা কালিমুল্লাহ।
একদিন তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না।
বসে থাকেন, আপনার ঘুম ধরে না।
আল্লাহ বলতেছেন, মুসা তোমার কি মনে হয়?
তোমার কি মনে হয়?
বলতেছে কিন্তু মনে হয় না, প্রশ্ন করলাম আর কি।
মনে হয় না, প্রশ্ন করলাম আর।
আল্লাহ বলে, মুসা তাহলে এক গ্লাস পানি নিয়ে আসো।
এক গ্লাস পানি নিয়ে আসো।
মুসা নবী এক গ্লাস পানি নিয়ে এসে তুর পর্বতের কিনারায় দাঁড়ালেন।
কিনারায় দাঁড়ালে
আল্লাহ বলেন, ঘুম মুসাক ধরো।
ঘুম মুসাক ধরো।
ঘুম যেই মুসা নবীর ধরছে, গিলাস পড়ে পানি পড়ে গেছে, হাত থেকে গিলাস ফসকে পানি পড়ে গেছে।
গ্লাস পড়ে, ফসকে পানি পড়ে গেছে।
আল্লাহ বলে, মুসা পানির খবর কি? মুসা কয়, তুমি জানো না আমার ঘুম আছে।
জানো না আমার ঘুম আছে।
আল্লাহ বলে, মুসা
আল্লাহ বলে,
ঘুম থাকার কারণে সামান্য এক গিলাস পানি তুমি রক্ষা করতে পারলা না।
থাকার কারণে এক গিলাস পানি তুমি রক্ষা করতে পারলা না।
আমি আল্লাহর যদি ঘুম থাকতো কুল কায়নাত কেমনে রক্ষা পাইতো।
আল্লাহ যদি ঘুম থাকতো কুল কায়নাত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর কারণ হলো, আমরা অনেক সময় বিপদে পড়ে কাকে ডাকি, কথা বলেন না কেন?
দুই নম্বর কারণ হলো, আমরা অনেক সময় কাকে ডাকি, কথা বলেন না কেন?
সেই সময় যদি আল্লাহ ঘুমায় থাকে তাহলে শুনবে কে?
ঘুমায় থাকে তাহলে শুনবে কে?
সবাই যখন ঘুমায় যায়,
সবাই যখন ঘুমায় যায়
আল্লাহর কতগুলো পাগল তখন ঘুম থেকে চেতন পায়।
চেতন পাই,
অমিনাল্লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, তখন আল্লাহকে ডাকে।
তখন আল্লাহকে ডাকে, তখন ওই বান্দির ডাক শুনে
আল্লাহ তখন ওই বান্দাদের বান্দির ডাক শুনে নিচের আসমানে চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি নবীও ঘুমাই, দুনিয়ার সবাই ঘুমায়, অথচ আপনি চেতন থেকে আমার হাতটা বুকের মধ্যে নিয়ে কান্দেন কেন?
ঘুমাই, সবাই ঘুমায়, অথচ আপনি চেতন থেকে আমার হাতটা বুকের মধ্যে নিয়ে কান্দেন কেন?
খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না, আপনি না ঘুমাইলে আমি কোনোদিনও খাদিজা ঘুমাই না।
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, না ঘুমাইলে কোনোদিন ঘুমাই না, আপনি না ঘুমাইলে কোনোদিনও খাদিজা ঘুমাই না।
আল্লাহ চুপচুম করছে যে আমি না ঘুমাইলে আপনি ঘুমান না কেন?
আল্লাহ চুপ করছে, ঘুমাইলে আপনি ঘুমান না কেন?
বলে, হুজুর, দুনিয়াতে প্রত্যেকটা বিবাহের পরে মেয়েকে তার স্বামীর হাতে তুলে দেয়, বউকে স্বামীর হাতে কি করে দেয়?
বলে হুজুর, দুনিয়াতে বিবাহের পরে মেয়েকে তার স্বামীর হাতে তুলে দেয়, বউকে স্বামীর হাতে কি করে দেয়?
তুলে দেয়। এখন চাচা হোক, বাপ হোক, যেটাই হোক, আজ থেকে আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, কিন্তু আমার ভাগ্য যে আমার হাতটাকেও আপনার হাতে তুলে দেয়নি, বরং আপনার হাত আমার হাতে তুলে দিয়ে আপনার চাচা বলল, বাপ মা, আজ থেকে এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম।
হোক বাপ হোক যেটাই হোক, আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, আমার ভাগ্য আপনার হাতে তুলে দেয়নি, আপনার হাত আমার হাতে তুলে দিয়ে আপনার চাচা বললো, বাপ আজ থেকে দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম।
সেদিন থেকে আপনাকে না ঘুমাই আমি খাদিজা কোনোদিন ঘুমাই না।
সেদিন থেকে আপনাকে কোনোদিন ঘুমাই না।
আপনি যখন ঘুমায় গেছেন এমন সময় ঘুমের একটা দোয়া আছে, আছে না নাই?
এমন সময় ঘুমের একটা দোয়া আছে, আছে না নাই?
আপনার পড়েন, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় কেমন দেখেন।
আপনার পড়েন তাকুল্লাহ, আল্লাহর ভয় কেমন দেখেন।
ওগো আল্লাহর নবী, আমি যখন ঘুমের দোয়া পড়লাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুতু শব্দ যখন উচ্চারণ করেছি, আমি তখন দেখতে পাই আমার সামনে অন্ধকার কবর।
ওগো আল্লাহর নবী, ইসমিকা আমুতু, আমুতু শব্দ যখন উচ্চারণ করেছি দেখতে পাই আমার সামনে অন্ধকার কবর।
আপনার কি মনে করেন চোখ বন্ধ করলে কিছু দেখা যায়?
করলে কিছু দেখা যায়?
চোখ মুজিলে দুনিয়া আন্ধার, এরকম একটা গান আছে না নাই?
চোখ মুজিলে একটা গান আছে না?
আপনাকে কি সাহস, মোবাইল করেন, ভাই আজকে ঘুমায়া আগামীকাল সকাল 10টায় তোমার সাথে কথা বলবো।
আপনাকে কি সাহস, ভাই আজকে ঘুমায়া সকাল 10টায় বল ভাই, হায় হায়, কি আপনি বাপের নাকি?
হায় হায় হায়, ঘুম কি আপনার বাপের নাকি? হ্যাঁ, এই জন্যে ঘুমের দোয়াটা খেয়াল করবেন। আরবিতে পড়েন তো, এর বাংলা অর্থ খেয়াল করেন না।
আরবিতে পড়েন তো, বাংলা অর্থ খেয়াল করেন না।
ঘুম দেওয়ার মালিককে জোরে বলেন, চেতন করার যদি না করে, না যদি না করে, আপনি তো ঘুমায় গেলেন, আল্লাহর চেতন করলো না, আপনার কি ওই জায়গা থেকে কোন জায়গা নিয়ে যাবে?
জোরে বলেন, চেতন করার যদি না করে, না যদি না করে, আপনি তো ঘুমায় গেলেন, আল্লাহর চেতন করলো না, জায়গা থেকে কোন জায়গা নিয়ে যাবে?
আল্লাহ যদি চেতন না করে তিন তালাক চার তালাক নিয়ে যাবে?
আল্লাহ যদি চেতন না করে তিন তালা চার তালা নিয়ে যাবে।
হ্যাঁ। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
চোখ যখন বন্ধ করলাম আমি তখন দেখতে পাই অন্ধকার কবর।
করলাম, আমি তখন দেখতে পাই অন্ধকার কবর।
আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে দুনিয়ার 50,000 বছর কবরে থাকা লাগবে।
আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে কবরে থাকা লাগবে।
সর্বশেষে যে ব্যক্তি মারা যাবে এই দুনিয়ার কত হাজার, কথা কয় না।
সর্বশেষে যে ব্যক্তি মারা যাবে দুনিয়ার কত হাজার, কথা কয় না।
যে বাসার জানলা দরজা বানালেন,
দরজা বানালেন,
এত কিছু করে তৈরি করলেন, সেই বাসায় কত বছর?
সেই বাসায় কত বছর,
কথা কয় না, কত বছর?
কথা কয় না, কত বছর?
কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি।
আর অন্ধকার কবর, যার কোনো দরজা নাই, জানলা নাই, বাতি নাই, সাথী নাই, বালিশ নাই, বিছানা নাই,
বাতি নাই, ছাতি নাই, বালি বিছানা নাই।
সে অন্ধকার কবরে 50,000 বছর আমি খাদিজা কেমনে থাকবো?
থাকবো,
এই ভয়ে আমার চোখে কোনো ঘুম নাই।
চোখে কোনো ঘুম নাই।
ওগো আল্লাহর নবী, ওই কবরের ভয়ে আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
আল্লাহর নবী কবরের ভয়ে দর করে পানি পড়তেছে।
রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে।
খাদিজা করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন, বানায়া দিবে।
কি বুঝলেন?
কি বুঝলেন
কথাটা বুঝলেন?
কথাটা? বুঝলেন?
আল্লাহ রাসূল বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সাথে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহর সাথে সম্পর্ক করা যায় কখন?
ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলেছে।
ঈমানের আগে না ঈমানের পরে?
আগে না ঈমানের পরে?
ঈমান মানে কি? কবুল করা।
ঈমান মানে কি? কবুল করা।
এখন কোনো মেয়ের সাথে কোনো পুরুষ মানুষ সম্পর্ক করবে কখন?
সম্পর্ক করবে কখন?
কবুলের আগে না কবুলের পরে?
কবুলের আগে না কবুলের পরে?
আমাদের বাংলাদেশে কখন করে?
বাংলাদেশে কখন করে?
এদের 14 ফেব্রুয়ারি আসতেছে।
14 ফেব্রুয়ারি আসতেছে।
আয় হায়,
হায় হায়।
শোনেন, যত বড়ই ভালো মানুষ হোক না কেন, ইমান ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক করা যায় না।
শোনেন, মানুষ হোক না কেন, ঈমান ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক করা যায় না।
যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব।
প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, কত ভালো মানুষ,
কত ভালো মানুষ, যিনি নবীর কোলে কাকালে মানুষ করছেন, সেই চাচাও জাহান্নামে যাবে এত ভালো মানুষ হওয়ার কারণেও, কারণ সে ঈমান গ্রহণ করেনি।
কোলে কাকালে মানুষ করছেন, জাহান্নামে যাবে হওয়ার কারণে ঈমান গ্রহণ করেনি।
এই জন্যে আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে এক নম্বর যে জিনিসটা লাগবে তার নাম কি?
এই জন্য আল্লাহর সম্পর্ক করতে গেলে এক নম্বর যে জিনিসটা লাগবে তার নাম কি?
আরো জোরে জোরসে বলেন,
আরো জোরে জোরসে বলেন,
ঈমানটা কি?
ঈমানটা কি?
রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান।
রাসূল বললেন, ইকরার বিল লিসান, বিল জানান, আমল বিল আরকান, এরই নাম ঈমান।
আল্লাহকে মুখে স্বীকার করা, কলিজার মধ্যে আল্লাহর জায়গা দেওয়া, আমলের মাধ্যমে আল্লাহর হুকুমকে পালন করা।
মুখে স্বীকার করা, আল্লাহর জায়গা দেওয়া, পালন করা।
আমলের মাধ্যমে কার হুকুম?
আমলের মাধ্যমে কার হুকুম?
তাহলে ঈমান গ্রহণ করার পরে এক নম্বর সম্পর্ক রাখতে গেলে সে এক নম্বরের নাম হলো নামাজ।
তাহলে ঈমান গ্রহণ করার পরে এক নম্বর সম্পর্ক রাখতে গেলে এক নম্বরের নাম হলো নামাজ।
জোরে বলেন, এক নম্বরের নাম কি?
এক নম্বরের নাম কি?
জোরে বলেন।
জোরে বলেন।
এখনো শেষ হয়নি, মাসটার নাম হলো রজব মাস।
নাম হলো রজব, এখনো শেষ হয়নি।
জোরে বলেন কি মাস? হ্যাঁ, এখনো শেষ হয়নি। আল্লাহ রাসূল বলেছেন, লা সালাতা লা ঈমানা,
আল্লাহ রাসূল বলেছেন, লা ঈমানা,
যার নামাজ নাই তার ঈমান নাই।
যার নামাজ নাই তার ঈমান নাই।
এখন আপনারা কারা কারা মাগরিবের নামাজ বাদ দেওয়া শুনতেছেন?
কারা কারা মাগরিবের নামাজ বাদ দেওয়া শুনতেছেন?
যদি কেউ এখানে থাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আয়াতটা তাদের জন্য না, কারণ তারা হলো বেঈমান।
যদি কেউ এখানে থাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাদের জন্য না, কারণ তারা হলো বেঈমান।
দেখি আমার কথা, রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফুরি তরকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ।
এটা কি আমার কথা? রাসূল বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ।
যারা নামাজ আদায় করে তারা হলো আল্লাহর বান্দা, আর যারা নামাজ বাদ দিল এরা হলো কাফের।
নামাজ আদায় করে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ বাদ দিল এরা হলো কাফের।
আমি যেই বলবো বেনামাজি, আপনারা চিল্লা বলবেন কাফের, বলতে পারবেন না ভাইজান?
আমি যেই বলবো বেনামাজি, আপনারা বলতে পারবেন না ভাই।
বেনামাজি, আরো জোরে জোরসে বলুন।
বেনামাজি আরো জোরে জোরসে বলেন।
এখন হয়তো আপনাদের মধ্যে দুই একটা মগরে নামাজ পড়েনি, ওই তালের মাথাত কাফের কাফের বলতিছে।
এখন হয়তো আপনাদের মধ্যে দুই একটা মগরিব নামাজ পড়েনি, তালের মাথা কাফের কাফের বলতে, তোর কান্দের ফেরেশতা কি লিখবি কন্ত?
তোর কান্দের ফেরেস্তা কি লিখবি কন্ত? কান্দের ফেরেস্তা তো বেকায়দা।
কান্দের ফেরেশতা তো বেকায়দা।
কয় আল্লাহ ইনি তো নিজেই তো মাগরিব নামাজ পড়েনি, আবার বক্তার তালত পড়ে কাফের কাফের জিকির করতেছে।
আল্লাহ মগরিব নামাজ পড়েনি, আবার তালত পড়ে কাফের কাফের জিকির করতেছে।
আল্লাহ বলতেছে যে নামাজ না পড়ার কারণেও যদি কাফের কাফের জিকির করে, আমি আল্লাহ তাআলা ওর জিকিরটাকে কবুল করে নিয়ে অতি সত্বর ওকে হেদায়েতের মালা পরায়া দিব।
আল্লাহ বলতেছে যে নামাজ না পড়ার কারণেও যদি কাফের কাফের জিকির করে, আমি আল্লাহ তাআলা ওর জিকিরটাকে কবুল করে নিয়ে